আমাদের দেশের সংক্রমণ ব্যাধি আগে অনেক ছিল। আমাদের স্বাস্থ্য ব্যবস্থা সেই সংক্রমণ ব্যাধিকে নিয়ন্ত্রণ করার জন্য, চিকিৎসা করার জন্যে যথেষ্ট ভূমিকা রেখেছে এবং ব্যবস্থাও করেছে। কিন্তু ইতিমধ্যে আমাদের দেশে বিশ্বজোড়া অসংক্রামক ব্যাধি অনেক বেড়ে গেছে। আমাদের দেশেও প্রায় 67% লোক অসংক্রামক ব্যাধিতে মৃত্যুবরণ করে। আমাদের হেলথ সিস্টেম কিন্তু এই অসংক্রামক ব্যাধির চিকিৎসার জন্যে যে প্রয়োজনীয় ব্যবস্থাপনা দরকার, সে বিষয়গুলো এখনও আমি মনে করি ঘাটতি রয়েছে। আমরা এ বিষয়ে পদক্ষেপ আমরা গ্রহণ করছি। বাংলাদেশের ডায়াবেটিক চিকিৎসা, ক্যান্সার চিকিৎসা, হার্টের চিকিৎসা, কিডনির চিকিৎসা, এগুলো এখন আস্তে আস্তে আমরা বাড়িয়ে চলছি, চিকিৎসা ব্যবস্থা আমরা করছি। সরকার এ বিষয়ে বেশ কিছু পদক্ষেপও নিয়েছে, আপনারা জানেন। আমাদের দেশে কিডনি রোগ অনেক বেড়েছে, প্রায় 30-40 হাজার লোক প্রত্যেক বছরে কিডনি রোগে আক্রান্ত হয়, কিডনি ফেলিয়ার হয় এবং অনেক লোক মৃত্যুবরণ করে। আমাদের দেশের লোক এখনও কিডনি ফেলিয়ার কেন হয় এ বিষয়ে অতটা সচেতন নয়। আমাদেরকে তাদেরকে সচেতন করতে হবে, প্রিভেন্টিভ মেজারের উপরেও আমাদের জোর দিতে হবে, পাশাপাশি চিকিৎসার ব্যবস্থাও বাড়ানো প্রয়োজন। আমরা ইতিমধ্যে আপনারা জানেন ৮টি ডিভিশনে ৮টি নতুন হাসপাতাল আমরা স্থাপন করেছি, যেগুলোর কার্যক্রম, যেগুলোর নির্মাণ কাজ চলমান আছে। সেখানে প্রত্যেকটি হাসপাতালে কিডনি চিকিৎসার ব্যবস্থা, যেখানে প্রায় শুরু হবে ৫০ ইউনিট ডায়ালিসিস থেকে ১০০ ইউনিট, ১৫০ ইউনিটে সেটা সম্প্রসারিত করা যাবে। হার্টের চিকিৎসা এবং ক্যান্সারের চিকিৎসা, এই তিন ধরনের চিকিৎসা ৮টি ডিভিশনে করার ব্যবস্থা সরকার করেছে। পাশাপাশি জেলা পর্যায়ে প্রতিটি জেলায় জেলা হাসপাতালে ১০ বেড ডায়ালাইসিস ইউনিট এবং ১০ বেড আইসিইউ ইউনিটের স্থাপন কার্যক্রম চলমান রয়েছে এবং খুব অল্প সময়ের মধ্যেই এগুলো চালু হয়ে যাবে। আমাদের অনেকগুলো মেডিকেল কলেজ আছে, আপনারা জানেন, যেগুলোর আমরা অনেকগুলো নির্মাণ কাজ চলমান রয়েছে। এবছর আমাদের প্রায় গত বছর নতুন ৪টি না ৫টি মেডিকেল কলেজ হাসপাতাল কার্যক্রম পুরোদমে শুরু করেছে। আমাদের ইউনিভার্সিটিগুলো প্রায় ৪টা ইউনিভার্সিটি নতুন, এই কাজগুলো আমাদের চলমান রয়েছে।